Taandob two এর শুটিং কি সত্যিই শেষ? শুটিং শেষ হলে সিনেমা মুক্তি এত দেরিতে হবে কেন? এদিকে শনিবারের বিকেল নিয়ে এখনো কি প্যাচ লেগে আছে? কি ধোঁয়াশা আছে যেটা ক্লিয়ার করছে না এখনো প্রযোজক এবং ডিরেক্টর?
এই সামারে চালাক নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট।
প্রথমে আসি তাণ্ডব টু এর কাছে। shakib khan অভিনীত তাণ্ডব এই সিনেমা বেশ সাড়া ফেলেছিল, বাট ওই ব্যবসায়িক দিক দিয়ে বরবাদকে কিন্তু ছাপিয়ে যেতে পারেনি। বরবাদ যেখানে পঁচাত্তর কোটি টাকার গ্রস কালেকশন করেছে, সেই জায়গাতে তাণ্ডব করেছে তিরিশ কোটি টাকার গ্রস কালেকশন। যদিও বলা হচ্ছে যদি পাইরেসি না হতো তাহলে আরও বেশি হতো। যাই হোক, এন্ড অফ the day ছয় মাসে shakib khan ই একশো কোটির ক্লাবে ঢুকে গেছে, এটাই হচ্ছে বেস্ট পার্ট। কিন্তু এখন জানা যাচ্ছে তাণ্ডব টু এরও নাকি শুটিং কমপ্লিট। মিডিয়া রিপোর্টসগুলোতে বলছে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে তাণ্ডবের টিম শ্রীলঙ্কায় গিয়েছিল এবং অনেকেই ভেবেছিল এটা হয়তো ভ্যাকেশনের কারণে, বাট যেই বড় টিম নিয়ে গিয়েছে, সো অত বড় টিম নিয়ে ভ্যাকেশনে গিয়ে পয়সা খরচ করার মতো কোনো সুযোগই নেই। ডেফিনেটলি ওখানে শুটিংয়ের জন্য গিয়েছে এবং শুটিং কমপ্লিটও হয়েছে নাকি তাণ্ডব টু এর। সেই সব সংশ্লিষ্ট এটাও জানায় সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার সাতাশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাবে তাণ্ডব টু। এখন প্রশ্ন হলো শুটিং শেষ হলে এত দেরিতে কেন মুক্তি? ছাব্বিশ সালে তো মুক্তি দিতে পারে। ওয়েল, এই বিষয়ে জানা যায় রাফির পাইপলাইনে অলরেডি তিনটা সিনেমা রয়েছে, যে তিনটা সিনেমা মুক্তির পরই তাণ্ডব টু আসবে। এবং এর মাঝে ওই রিপোর্টসগুলোতে এটাও বলা হচ্ছে প্রোডাকশন টিম অর্থাৎ আলফা I কুরবানি ঈদে আর সিনেমা মুক্তি দিবে না এমন ডিসিশনে নিয়েছে। রিজন কি? রিজন হলো যেহেতু কুরবানি ঈদের সময়টাতে গরম বেশি থাকে, এই অবস্থায় এসি ছাড়া ওই সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলে সিনেমা দেখতে অনেক দর্শকই যান না। যাই হোক, ঈদুল ফিতরে যে তাণ্ডব টু মুক্তি দিবে ঠিক আছে, বাট ঈদুল ফিতরে কিন্তু shakib khan এর ডিফারেন্ট প্রোডাকশনের কাজ করা সিনেমাগুলোও কিন্তু মুক্তি দেওয়ার একটা অপশন থাকে। এখন আবার এটা না হয়ে যায় শাকিব ভার্সেস শাকিব ক্ল্যাশ। এবার আসা যাক শনিবারের বিকেলের কাছে। শনিবারের বিকেল এই মুভিটা মুক্তি দিল না তো দিলই না। এখন কেন দিল না তৎকালীন সরকার এটা সবাই জানে, কিন্তু এখন কেন এই মুভিটা মুক্তি পাচ্ছে না, যেখানে ফারুকি নিজেই উপদেষ্টা, যিনি এই মুভির ডিরেক্টর, সবাই তাহলে নীরব কেন? এটার প্রশ্ন কিন্তু ইদানিং একটু ঘুরপাক খাচ্ছে। এবং এটাও জানা যায় উনিশ জুন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় জানিয়েছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে চুরানব্বইটি সিনেমা অলরেডি সার্টিফিকেশন পেয়ে গেছে। তাহলে শনিবারের বিকেল কি আছে? না, শনিবারের বিকেল নেই। এখন কেন নেই এই বিষয়ে সার্টিফিকেশন বোর্ড থেকে জানানো হয় শনিবারের বিকেল সিনেমার ছাড়পত্রের জন্য প্রযোজকের দিক থেকে তাদের সঙ্গে যোগাযোগই করা হয়নি। এখন কেন যোগাযোগ করা হয়নি এই প্রশ্ন প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার abdul aziz কে করা হলে তিনি গণমাধ্যমকে বলেন সিনেমাটি পরে আর সেন্সরে জমা দেওয়া হয়নি সত্যি, কেন জমা দেওয়া হয়নি এই প্রশ্নের জবাবে তিনি বলেন নির্মাতা mostofa sarowar faruki র সঙ্গে কথা বলেন, বাট আলটিমেটলি সিনেমা মুক্তি দেওয়ার এখতিয়ার তো প্রযোজকের থাকে। এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন ফারুকি ভাইয়ের সঙ্গে কথা বলেন, জানতে পারবেন। যদিও গণমাধ্যম থেকে এটাও জানা যায় ফারুকির আশেপাশের মানুষজন বলছে সিনেমাটি এখনো কেন মুক্তি পাচ্ছে না জানা নেই। ইনফ্যাক্ট মোস্তফা সরোয়ার ফারুকির কাছ থেকেও এখন পর্যন্ত উত্তরটা আসেনি। যাই হোক, আপনাদের কি মনে হয় জানাবেন কিন্তু।